নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইচ mutton কষা বা চিকেন কষা দিয়ে দারুণ লাগে। তার জন্য চাল ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা। এইদিকে চাল যতটা তার ডবলের ডবল জল নিলাম। জলটা গরম হলে 2 চা চামচ সাদা তেল, অল্প ভিনিগার, তোমরা চাইলে লেবু দিতে পারো। এটার জন্য ভাতটা সাদা হয়। আর গোটা গরম মশলা দিলাম, দিয়ে চালটা দিয়ে বেশ 80% মতো সিদ্ধ করে জল ঝরে নামিয়ে নেব। এইদিকে বিন, গাজর, ক্যাপসিকাম কুটে নিলাম। আমি এখানে 300 গ্রাম চালের ফ্রাইড রাইস করব, সেই আন্দাজে বিন, গাজর, ক্যাপসিকাম কুটে নিয়েছি। প্রথমে সাদা তেলে গাজর আর বিনগুলো দেব, প্রথমে দেব, দিয়ে ঢাকবো না, ঢাকলে কিন্তু সবজির কালারটা নষ্ট হয়ে যায়। এবার বিন আর গাজরটা সিদ্ধ হয়ে আসলে এবার দেব, সবশেষে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা যেহেতু সিদ্ধ তাড়াতাড়ি হয় ওই জন্য শেষে দেব। বেশ নাড়িয়ে চাড়িয়ে মিডিয়াম আঁচে এটাকে ভেজে নেব। ভাজা ভাজা একটু হয়ে আসলে অল্প লবণ ছিটিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে, গোটা গোটা থাকবে, গলে যাবে না, আর সবজির কালারটাও বজায় থাকবে। যে কখনো বানাতে পারো না সে খুব সহজেই এই পদ্ধতিতে বানিয়ে নিতে পারো। ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে নেব। ভাতটা জল ঝরাতে দিয়েছি। এবার সেই কড়াইতে তেলটা অন্য পাত্রে ঢেলে দিয়ে এবার 2 চামচ মতো ঘি দিলাম। ঘিতে দেব দারচিনি ফোড়ন, তাহলে এই ফ্রাইড রাইসে দারুণ একটা মিষ্টি গন্ধ বাড়ায়। এর জন্য দেব কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ ধুয়ে, এগুলো ঘিতে একটু ভেজে নেব। ঘিতে একটু ভেজে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল লাইক দিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। ঘিতে এটা একদম লো আছে, অল্প ভেজে নিয়ে সেই জল ঝরানো ভাতটা দিলাম। দেখেছো কতটা ঝরঝরে হয়েছে? ওই তেল দেওয়ার পরে একটার গায়ে একটা জড়িয়ে যাবে না, আর ভিনেগার দেওয়ার ফলে ধবধবে সাদা হয়। এবার আমি কিছুটা চিনি গুঁড়ো নিয়েছি, এটা মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে, যে যেমন খাবে সেই বুঝে মিষ্টিটা দেবে। চিনিটা গুঁড়ো করে নিলে কি হয়, মিশতে খুব সহজেই ভাতের সাথে মিশে যায়। দেখেছো কতটা ঝরঝরে। আর সবজিগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি 5 চা চামচ মতো চিনি গুঁড়ো দিয়েছি। দিয়ে সবজিগুলো দিয়ে সুন্দর করে একটা খুন্তি দিয়ে নিচ থেকে ওপরে তুলতে হবে, খুব নরম হাতে। আর আঁচটা একদম লো আছে।
এবার সব সবজি দিয়ে মিশিয়ে 2 চামচ ঘি দিলাম ওপর থেকে, তাহলে ঘিয়ের সেন্ট আর দারচিনির যে মিষ্টি গন্ধটা ফ্রাইড রাইসে পুরো মিশে যাবে। দেখেছো কতটা ঝরঝরে হয়েছে? এইভাবে মিশিয়ে নিলাম। তোমরা দেখতেই বুঝতে পারছো যে কখনো বানাতে পারেনি, এই পদ্ধতিতে তোমরা বানিয়ে দেখো ঝরঝরে ফ্রাইড রাইচ। কোনো স্পেশাল দিনে তোমরা এইভাবে বানিয়ে খাওয়াতে পারো। এর সাথে আলুর দম নিরামিষ হলে, নইলে চিকেন কষা, নইলে মটন কষা দারুণ লাগে খেতে। আমি এটা মটন কষা দিয়ে পরিবেশন করব। তোমরা এই ভাইফোঁটাতেও এইভাবে ভাইকে খাওয়াতে পারো, দেখতে যেমন সুন্দর।